আসসালামু আলাইকুম। Bangladesh police trainee recruit constable (TRC) পদের নিয়োগের লক্ষ্যে আগ্রহী পুরুষ ও নারী প্রার্থীদের অনলাইন আবেদনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এখান থেকে আপনারা আবেদন করতে পারবেন বাংলাদেশ পুলিশ ট্রেইনি কনস্টেবল পদে। তো সেটি বিস্তারিত আজকে আপনাদেরকে আমি ভিডিওতে বলছি। এছাড়াও ভিডিওতে যাবতীয় যা যা তথ্য রয়েছে আপনারা দেখতে পাবেন। তার পাশাপাশি আবেদনের লিঙ্ক সহ সব কিছুই আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা ডিসক্রিপশান থেকে দেখে নিতে পারবেন। তো এখানে জেলাভিত্তিক যে সমস্ত শূন্য পদ রয়েছে সেই সমস্ত পদের জন্য এখানে আপনার পুলিশ কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তো এখানে প্রার্থীর যোগ্যতা, বয়স, কি কি ক্যাটাগরি লাগবে সব কিছু দেওয়া রয়েছে। তো এখানে আপনারা যে শূন্য পদের সংখ্যাটি সেটি আপনারা তাদের যে পুলিশের ওয়েবসাইটে রয়েছে, বাংলাদেশ পুলিশের ওয়েবসাইট, সেখানে দেখতে পাবেন। তো এখানে 2 নম্বরে যেটি দরকার সেটা হচ্ছে প্রার্থীর যোগ্যতা। বয়স সীমা 18 থেকে 20-এর মধ্যে হবে, তার নিতে 18 থেকে 20 বছরের মধ্যে নেবে, তার বেশি হলে নেবে না। যে কোনো প্রার্থীর বয়স 24শে জুলাই 2025 বর্ণিত বয়সসীমার মধ্যে থাকবে এবং তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবে। তারপরে আপনার শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কমপক্ষে জিপিএ লাগবে 2.5। জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। এখন শারীরিক মাপের যে বিবরণ পুরুষ প্রার্থী এবং নারী প্রার্থীর জন্য আলাদা আলাদা। এক্ষেত্রে উচ্চতা, বুকের মাপ, ওজন ও দৃষ্টিশক্তি সম্পর্কে সব কিছু এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, আপনারা এখান থেকে এগুলো একটু দেখে নেবেন। তারপরে অনলাইন আবেদন করতে হবে আপনাদের যেহেতু, তো অনলাইন আবেদনের বেশ কিছু নিয়মাবলী রয়েছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে পুলিশ লাইনের যে ওয়েবসাইটটি রয়েছে police-teletalk.com.bd, এখানে আপনাকে লগ ইন করে আবেদনের ফর্মটি পূরণ করতে হবে। আবেদন ফর্ম সঠিকভাবে পূরণের লক্ষ্যে উক্ত লিঙ্কে সহায়ক হিসেবে ভিডিও টিউটোরিয়াল দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে দেখেও পূরণ করতে পারবেন। আবেদনের সময় 1 জুলাই 2025 থেকে 24শে জুলাই পর্যন্ত, অর্থাৎ এখনও কিন্তু শুরু হয়নি আবেদনের সময়টি। আবেদন শুরু হবে 1 জুলাই থেকে, আপনাদের সময় রয়েছে 24শে জুলাই পর্যন্ত। তো আবেদন ফর্ম পূরণ করার জন্য আপনারা যদি এখন সেই লিঙ্কে প্রবেশ করেন আপনারা আবেদন করতে পারবেন না, যেহেতু আবেদনের সময় শুরু হবে 1 জুলাই থেকে। 1 জুলাই আপনারা আবেদন করলে তখন আপনারা আবেদন করতে পারবেন। আবেদন ফর্ম পূরণ করার অবিবাহিত হওয়ার পরে আপনারা ইউজার আইডি পাবেন। সেই ইউজার আইডি আবেদন ফর্মে 48 ঘন্টার মধ্যে মোবাইল নাম্বার সহ 40 টাকা সার্ভিস চার্জ বাবদ জমা করতে হবে। তারপরে অনলাইন প্রার্থীর স্বাক্ষর লাগবে, একটি রঙিন ছবি লাগবে, সেখানে আপনারা সব কিছু দেখে এখান থেকে দিয়ে নেবেন। তারপর আপনারা SMS এর মাধ্যমে আপনাদের ওই ইউজার আইডির মাধ্যমে SMS করেও আপনারা আপনাদের আবেদনের কাজটি কমপ্লিট করতে পারবেন। এখানে SMS কীভাবে দিতে হয় সেটারও একটি স্যাম্পল এবং উদাহরণ সুন্দর করে দিয়ে দেওয়া রয়েছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। হেল্পলাইনের জন্য কি কি লাগবে, হেল্পলাইনের জন্য আপনারা এখানে SMS করতে পারেন। সেখানে আপনারা কীভাবে SMS করবেন, যেমন TRC space help space user, আপনার যে ইউজার আইডি সেটি দিয়ে দিবেন, তারপরে স্পেস দিয়ে 16222 নাম্বারে আপনারা সেন্ড করে দিলে আপনারা যে কী কী হেল্প বা লাগবে সেটি করতে পারবেন। এক্ষেত্রেও আপনারা 1 to 1-এ কল করে আপনাদের সহায়তার কথা জানা, মানে কি কি জানতে চান সেগুলো সম্পর্কে ডিটেলসে জানতে পারবেন। নির্বাচন পদ্ধতি সহ এখানে বেশ কিছু তথ্য দেওয়া রয়েছে, বিস্তারিতভাবে আপনারা এইগুলো পড়ে নেবেন। এছাড়াও আপনারা ১ জুলাই থেকে আবেদন করতে পারবেন, ২৪শে জুলাই পর্যন্ত। আবেদনের শেষ তারিখ হচ্ছে ২৪শে জুলাই, অর্থাৎ আপনাদের হাতে সময় রয়েছে মোট ১ জুলাই থেকে ২৪ দিন। তো এখনও এটি যেহেতু শুরু হয়নি, আপনারা ১ জুলাই আবেদন শুরু হওয়ার সাথে সাথে আপনারা আবেদনটি করে ফেলবেন। এছাড়াও আপনাদের বেশ কিছু তথ্য লাগবে, বেশ কিছু কাগজপত্র, রঙিন ছবি সহ আপনাদের যে সমস্ত সার্টিফিকেট রয়েছে বা এইচএসসি পরীক্ষার, এছাড়াও জন্ম নিবন্ধন সহ বেশ কিছু কাগজপত্র লাগবে, সেগুলো আপনারা সেখানে সাবমিট করে দিতে পারবেন। এখানে আপনার শারীরিক প্রতিবন্ধী কিনা, প্রতিবন্ধিতার বা আপনার শারীরিক কোনো সমস্যা রয়েছে কিনা সেটি সম্পর্কে যেই প্রমাণপত্র সেটিও আপনাদেরকে দিতে হবে। এছাড়াও এখানে বেশ কিছু তথ্যাবলী, নির্দেশনাবলী সব কিছু সুন্দরভাবে দেওয়া রয়েছে, এখান থেকে আপনারা দেখতে নিতে পারবেন। তো এখানে আরেকটি তথ্য দেওয়া রয়েছে যে কোন কোন জেলায় আপনারা এই যে সার্কুলারটির কোন কোন জেলায়, এখান থেকে জেলার নাম দেওয়া রয়েছে, যেমন মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা। এক্ষেত্রে আপনাদের যে শারীরিক মাপ বা কাগজপত্র যাচাইয়ের তারিখও এখানে দেওয়া রয়েছে ১০, ১১ ও ১২ই আগস্ট। এছাড়া লিখিত পরীক্ষার তারিখ এবং মৌখিক পরীক্ষার তারিখও এখানে দেওয়া রয়েছে। তো প্রথম ক্ষেত্রে এই সমস্ত জেলার ক্ষেত্রে আপনাদের ১০ তারিখ, ১১ তারিখ ও ১২ই আগস্ট ৮টার দিকে আপনাদের মাঠ হবে। তারপরে লিখিত পরীক্ষা হবে ২৩শে আগস্ট এবং মৌখিক পরীক্ষা হবে ৩১শে আগস্ট। তারপরে এখানে সাতক্ষীরা, বগুড়া, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা সহ আরও যে সমস্ত রয়েছে সেখানে এখানে কত তারিখে আপনাদের মাঠ হবে, কত তারিখে লিখিত পরীক্ষা এবং কত তারিখে মৌখিক পরীক্ষা হবে সেই সম্পর্কে এই চারটে বিস্তারিত। তো এখান থেকে আপনি কোন জেলা সেটি যাচাই করে আপনি দেখে নেবেন যে আপনার জেলা অনুযায়ী, আপনার যেমন ধরুন আপনার জেলা যদি হয় জয়পুরহাট, তাহলে আপনি এই ২ নাম্বার ক্যাটাগরির মধ্যে পড়ছেন এবং আপনার মাঠ হবে ১৩, ১৪ এবং ১৫ই আগস্টের মধ্যে যে কোনো একদিন, এবং আপনার লিখিত পরীক্ষা হবে ২৯ আগস্ট এবং মৌখিক পরীক্ষা হবে ৬ সেপ্টেম্বর। এছাড়াও আপনি যেই জেলার সেই জেলা অনুযায়ী আপনি এখান থেকে সেটি বের করে নিতে পারবেন। তো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।